লাইভ হ্যাঁ শুরু হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। কেউ জয়েন করেছেন? নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে হঠাৎ করে লাইভে আসা, একটু ফাঁকা ছিলাম, ঠিক করলাম যে লাইভে আসবো বা আপনাদের সাথে একটু গল্প গুজব করা যাবে, কথা বলা যাবে, তো লাইভে চলে আসা। আজকে জ্যোতিষ নিয়ে কথা বলতে আসেনি। নমস্কার প্রত্যেককে, নমস্কার। জ্যোতিষ নিয়ে ঠিক কথা বলতেনি, এমনি এলাম একটু গল্প গুজব করা যাবে, তো ওই জন্যই আসা আর কি। এইটা আমার কাজের ঘর, দেখতে পাচ্ছেন এখানে বসে রয়েছি। আর এখানে এই ঘরটাতেই সারাদিন কাটে মোটামুটি, সারাদিন এই ঘরটাতেই কাটে। কিছু কাজকর্ম থাকে, যখন আপনাদের অনেকের সাথে ফোনে কথা বলি বা ওইটা, তো সেইখান থেকে আসা। আপনাদের প্রত্যেককে শুভ সন্ধ্যা। আশা করছি আপনারা খুব ভালো আছেন। আশা করছি আপনারা প্রত্যেকে পরিবার নিয়ে, সকলকে নিয়ে, কাছের মানুষজনদের নিয়ে ভালো আছেন। তো আচ্ছা, একটু কোশ্চেন অ্যান্সার হবে, চলবে। আজকে জাস্ট আসা, একটু গল্প গুজব করতে, আর কিছু নয়। তো বন্ধুরা, বেশি কোশ্চেন অ্যান্সার কিন্তু হবে না, এটা কথা। তো দেখি আমি চেম্বার টাইমটা বাড়াবো, ইচ্ছা আছে চেম্বারের সময়টা বাড়াবো। সময় পাওয়া যায় না এবং কিছু কাজকর্ম থাকে তো সময় পাওয়া যায় না। আমাদের এখানে ঠান্ডা প্রচুর রয়েছে, বেশ ভালো। আমাদের তো গ্রামের দিক এবং গাছ গাছপালায় ভর্তি, তো বেশ ভালোই আছি। ঠান্ডা, এবং ঠান্ডা না পড়লে ঠিক জমে না, কারণ ঠান্ডাতেই ফুল ফুলগুলো ফুটবে, তো ঠান্ডা না পড়লে জমবে না, তো এটাই কথা। তো যাই হোক, চলুন শুরু করি। দেখুন, দয়া করে জন্ম তারিখ সময়গুলো দেবেন না। জন্ম তারিখ বা সময় দিয়ে আলোচনা কিন্তু এখানে হচ্ছে না বা হয় না, মানে এখন হচ্ছে না, এটা কথা। ধনুরাশি নিয়ে তো বলি, ধনুরাশি নিয়ে বলি, মেষ রাশি নিয়ে, বৃষ রাশি নিয়ে, সব রাশি নিয়েই বলি, বলতে থাকি। তো এটা কথা। আমি দেখি এই যে সিরিজটা, যে শনির বক্রি হওয়া, শনির বক্রি থাকা, এই সিরিজটা শেষ করে দেবো আশা করছি আজকে। তো আমি রবি সোমবারের মধ্যে শেষ করে দেবো। হ্যাঁ, তো ইচ্ছা আছে সামনের মঙ্গলবার বা বুধবার থেকে, সামনের মঙ্গল বা বুধবার থেকে আমি বাৎসরিক রাশিফলগুলো শুরু করবো, ইচ্ছা আছে। এবং আবার মাসিক রাশিফলগুলো দেওয়ারও সময় রয়েছে। তো এইটা রয়েছে। তো এটা দেখছি আমি আজকের দিনটা, কালকে সপ্তাহ এই মাত্র হলো, মানে ওই সাপ্তাহিক রাশিফলটা বানালাম, কালকে যে ভিডিওটা যাবে সাপ্তাহিক রাশিফলটা বানালাম। আপনারা শুনতে পাচ্ছেন তো? আপনারা মানে শুনতে পাচ্ছেন তো ঠিকঠাক? একটু জানাবেন যে শোনা যাচ্ছে কিনা, ভয়েস আসছে কিনা ঠিকঠাক মতো। তো এই সাপ্তাহিক রাশিফলটা বানানো হলো, কালকের যে ভিডিওটা হবে এবার ওটাকে একটু কাটছাঁট এডিট করে, এডিট মানে মানে ওই সামনে পেছনটা একটু ছেঁটে নিই জাস্ট, দিয়ে ভিডিওটা শিডিউল মেরে দেওয়া হয়। কালকে যেহেতু দুপুরবেলা বেরোবে, কারণ সকালবেলা বা বেলার দিকে কালকে কাজ থাকবে, তো ওই একটু আগে থেকে দিয়ে দেওয়া হয়। ঠিক আছে, তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যে এই যে বলছেন শোনা যাচ্ছে তো ভালো। এটা এমনি এটা একটা বাড়িতে পরা সোয়েটার মতো, আর কিছু না, কিছু না। সব সময় এটা সেজে গুজে বুঝি না, এবং জেনারেলি খুব বেশি সাজা গোজা চলেও না। দেখুন, চলুন একটু আলোচনা করা যাক। এই এই ঘরটা হচ্ছে আমার কাজের ঘর। এই ঘরটাতে সারাদিন থাকে, সারাদিন চলে। এবং আপনাদেরকে একটু বলি বলি মানে লাইভে অন্য সব সময় তো জ্যোতিষ নিয়ে কথা বলি, তো সারাদিন এই ঘরটাতেই থাকি বেশিরভাগ সময় যখন আমি কাজ করি। এই এই এইখানে পাশেই টেবিলটা রয়েছে, ওখানে ভিডিও করি। আর এই নিচে দেখে মনে বুঝতেই পারছেন মেঝেতে বসে আছি, তো ওই এখানে বসেই ফোন ফোনগুলো ধরতে থাকি, ফোন ফোনগুলো ধরা বা কথাবার্তা বলা, এবং কিছু চর্চা করি, গান বাজনা। আপনাদেরকে আগেও বলেছিলাম যে যে একটু চর্চা করি আর কি। এই দেখুন এটা রয়েছে, দেখানো যাক। এই যে এই চর্চা চলতে থাকে এবং সেইটা চলে এখানে বসেই হয়। এবার তারপর কিছু পুজো পাঠ যখন থাকে তখন তো বাবার মন্দিরে যাই বা এটা, তো এই হতে থাকে, এইভাবে চলছে দিন। আর আগে একটু ব্যায়াম ফ্যাম করতাম, সেটা বন্ধ হয়ে গেছে। বোঝেনি তো, ব্যায়াম করতে তো ভালো লাগে না। সমাধি ভালো আছি, আশা করছি আপনারাও আপনিও ভালো আছেন। তো বেশ ভালোই আছি। হ্যাঁ, গান ফান পারি না খুব ভালো ভাই শুভাশিস, হ্যাঁ, তো এটা কথা, চেষ্টা করি ওই নিজের মতো শখে আর কি, তো চেষ্টা করি ওইটাই। তো ওই হচ্ছে, আচ্ছা শোনাবো একটুখানি, হ্যাঁ। আচ্ছা, সুইটি ধর, আপনার মেসেজটা আমার দেখা হয়নি, হুম, মেসেজটা দেখা হয়নি। তো এটা আচ্ছা হবে, একটু পরে হবে, একটু শোনানোও হবে। আমি দারুণ বাজাই, হয় না, এটা কথা। আপনার প্রশ্নটা আমি দেখিনি, তা দেখা হয়নি আর কি।
আচ্ছা, না না ট্যালেন্ট ফ্যালেন্ট কিছু না, ট্যালেন্টের কিছু নেই, ভালো লাগলে যারা চেষ্টা করবে প্রত্যেকেই শিখতে পারেন এবং শিখলে হয়ে যায়, অসুবিধা নেই, এর জন্য ট্যালেন্ট লাগে না। আচ্ছা, কৃষ্ণা চৌবে আপনাকে ধন্যবাদ। এখন দেখুন একটা ট্রানজিট পজিটিভ হয়েছে, হচ্ছে, হুম একটা ট্রানজিট পজিটিভ হচ্ছে। নীলাঞ্জনা দিয়ে আমি ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। তো এটা কথা, একটা ট্রানজিট পজিটিভ হয়েছে আর একটা বৃহস্পতি ট্রানজিটটা রয়েছে, ওটা একটু চাপে রাখবে। কিন্তু সবচেয়ে বড় ট্রানজিট হচ্ছে শনিদেবের যে ট্রানজিটটা, শনিদেবের যে ট্রানজিট, এটা কিন্তু বেশ ভালো এফেক্ট দেবে, বেশ ভালো ফল দেবে। তো সমাধি নিশ্চয়ই কথা বলা যাবে, নিশ্চয়ই কথা বলা যাবে, কথা তো বলাটাই আমার কাজ, না কথা বলার কিছু নেই। তো শনি ট্রানজিটটা আশা করছি যে, অর্কবাবু নমস্কার আপনাকে, আশা করছি যে শনি ট্রানজিটটা ভালো হবে, স্পেশালি মকরের জন্য, কুম্ভের জন্য। যদিও কুম্ভ রাশির এই মুহূর্তে যেটা চলছে সেটা সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি প্রায় শেষ সময় চলছে, চাপটা বেড়ে গেছে না মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, মীন রাশির যারা মানুষজন যারা রয়েছেন, তাদের কিন্তু চাপটা বড্ড বেশি হয়েছে। মেষেরও চাপ পড়েছে, কিন্তু এই মুহূর্তে এই মীন রাশি এবং ভীষণ চাপে রয়েছেন। আমি তো বহুজনের সাথে কথা বলি, দেখি তো মীন রাশির মানুষজনের ক্ষেত্রে সমস্যা বা প্রেশারটা কিন্তু অনেকটা বেশি। আমি ভালোই আছি, দেখতেই পাচ্ছেন বসে আছি বেশ নিজের মানে ঘরে বসে বসে আপনাদের সাথে কথাবার্তা বলছি, তো ভালোই আছি, অসুবিধা নেই। তবে শনি ট্রানজিটটা আমি মাথায়, আপনারা অনেকে বলেছেন রোববার চেম্বারের কথা, আমি রোববার চেম্বার করব, এই নভেম্বর ডিসেম্বরটা কেটে যাক, চেম্বার করব, এটা কথা এবং এটাই ব্যাপার। তো যেটা বলছিলাম যে শনির এই ট্রানজিট হওয়াটা, যেটা বক্রি ছেড়ে মার্গী হয়ে যাচ্ছে নভেম্বরের আঠাশ তারিখ, এবং ধরতে পারি যে মোটামুটি সামনের মাসের ফার্স্ট দিক থেকে প্রত্যেকের ক্ষেত্রে কিছু না কিছু কিন্তু পজিটিভ এফেক্ট আসবে, কিছু না কিছু। অ্যাকচুয়ালি দেখুন, শনি রাশিচক্রের একটা ন্যাচারাল জোডাইকের, ন্যাচারাল জোডাইক বা কালপুরুষের যে অঙ্গ বিভাজন রয়েছে, সেখানের দশম আর একাদশপতি, দশম মানে হচ্ছে কর্ম, হ্যাঁ তো এই এইটা হচ্ছে কথা যে যাই হোক, এই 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 হচ্ছে ব্যাপার। আমি আছি, বেশ ভালোই আছি। তো অনেকের অনেকে যে যেখান থেকে যেরকমভাবে যা প্রবলেমে রয়েছেন বা যা সমস্যার মধ্যে রয়েছেন, সেখান থেকে আমার মনে হয় আপনারা অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা ভালো ফল পাবেন। হুম, তো অনেক সময় হয় আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আমার রিপ্লাই করতে একটু দেরি হয়ে যায়, এই তো দেখছেন এইসব চলতে থাকে, রিপ্লাই করতে একটু দেরি হয়। দিদি নীলাঞ্জনা দি, কুম্ভ রাশি ট্রান্সফারের যোগ এ মাসে না হলেও সামনের মাসের শুরু থেকে বা মিড থেকে দেখুন, আশা করছি ভালো হবে, কিন্তু সুযোগ আছে। এবং কুম্ভ রাশির সবচেয়ে বড় কথা হচ্ছে যে শত্রুতা বা যে প্রবলেমগুলো আছে হয়তো সেটা ক্লিয়ার হবে। আমি ছাব্বিশের রাশিফল দেবো, হ্যাঁ, তো দেখা যাবে, দেখুন। বাংলাদেশ থেকে দেখুন ওইভাবে তো যোগাযোগ করার কিছু নেই, আপনারা মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে কথা হয়, এটা কথা। আমি চেষ্টা করি অনেকে অনেককে ফোনে বলে দিই, এমনিতেও মানে এমনিতে হয় কথা, একটা দুটো প্রশ্নের জন্য কি সবসময় বলবো বলুন তো, টাকা দিন। আচ্ছা শুভঙ্কর ধন্যবাদ, রামকৃষ্ণ পাল ধন্যবাদ আপনাকেও। আচ্ছা আচ্ছা মিথুন রাশির ম্যারিড লাইফ এই মুহূর্তে অ্যাভারেজ চলছে, কিছু জনের ক্ষেত্রে গন্ডগোল রয়েছে, যাদের যাদের গন্ডগোল রয়েছে তারা কিন্তু বেশ চাপে রয়েছেন বা বেশ সমস্যার মধ্যে রয়েছেন, এটা বলতে পারি। মানে খুব যে ভালো সময় চলছে বা খুব যে ভালো হচ্ছে সেটা কিন্তু নয়, একটু এটা হচ্ছে কথা। নমস্কার লাইফ ইন ইউকে, নমস্কার আপনাকে। শুভঙ্কর পাল নমস্কার আপনাকে। ধনুরাশির কথা বহু বলি, এখন আর ধনুরাশির কথা কিছু বলবো না। সিংহর ফাইন্যান্সিয়াল দিক, সিংহ রাশির ফাইন্যান্সিয়াল দিক চাপ আছে একটু, এই মুহূর্তে চাপ রয়েছে, বুধ বক্রি হচ্ছে। সিংহ রাশি পয়সার ব্যাপারে দেখে চলবেন, পয়সা বা পয়সা কড়ির ব্যাপারটা একটু দেখে। ধনুরাশির বিয়ের জন্য সময় কিন্তু ভালো, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা এটা বা এগুলোর জন্য কিন্তু সময়টা ভালো, অসুবিধা নেই। হ্যাঁ, বিএম ক্যানভাস নমস্কার, আপনাকেও নমস্কার। ধনুরাশির বিয়ে নিয়ে কিছু বলুন। ধনুরাশির বিয়ের কথাই তো বললাম যে ধনুরাশির বিয়ের জন্য সময় কিন্তু খারাপ নয়। হ্যাঁ, তো শুভাশিস মুখার্জি ভাইপো ভাইজি খারাপ হবে না, ভালোই থাকবে, অসুবিধা নেই। হ্যাঁ, অসুবিধা হচ্ছে না। আচ্ছা, সূর্য ইলেকট্রিক্যাল ধন্যবাদ আপনাকে ভাই, অনেক ধন্যবাদ। চেষ্টা করি আপনাদের জন্য বানানো। সরকারি চাকরি হবে কিনা আমি কি করে বলবো বলুন, ধনুরাশি সরকারি চাকরি হবে কিনা, এটা তো কথা।
নিশ্চয়ই দিদি আপনি করবেন, আমার হয়তো একটু সময় লাগবে রিপ্লাই করতে। মাউতার গানটা ভেঙে গেছে, এখন আর মাউতার গান চলছে না, এখন বেহালা চলছে। অনেক দিন মাউতার গান বাজানো হয়নি, মাউতার গানটা ভেঙেও গেছে আর কেনা হয়নি, এই হচ্ছে ব্যাপার। মানে কেনা হয়নি মানে আছে, ওটাকে ঠিক করে নেওয়া যায়, তো আর হয়নি আর কি, এটা ব্যাপার। তো সময় পাই কোথায়, এগুলো করার তো খুব বেশি সময় পাই না, সকাল থেকে সেই ছুটতে থাকি, সারাদিন ছুটতে থাকি, সময় হয়ে ওঠে না। তাই আপনারা দেখুন না, ফোন ধরতে পারি না ঠিকঠাক মতো, ফোনে কথা বলতে পারি না, নিয়মিতভাবে ভিডিওগুলোই বানাতে পারি না, রোজকার দিনের যে ভিডিওগুলো রয়েছে, তারপর কিছু পড়াশোনা থাকে, ভালো লাগে ওগুলো একটু, তো এটা ব্যাপার। বাজাতে পারি, কিন্তু আমি যেটা বাজাবো সেটা বলতে হবে কি রাগ বাজাচ্ছি। যদি বলেন যে বলতে পারবেন তাহলে বাজাবো, না হলে বাজাবো না। বলতে হবে কিন্তু, আপনারা গান বাজনা শোনেন তো বাজা বলতে হবে যে কি বাজাচ্ছি। ঠিক আছে দেখুন, ঠিক আছে।
থাক, এটুকুই থাক। তো যাই হোক, ওটাই কথা। তো যেটা বলছিলাম, যে যে কথাগুলো বলছিলাম, যে যা সময় চলছে সেটা কিন্তু মোটামুটি মোটামুটি বলতে পারি ভালোর দিকেই এগোচ্ছে বা এক্সপেক্টেড। বহু মানুষ, বহুজন খুব চাপে ছিলেন, খুব চাপে ছিলেন বহুজন, কিন্তু যা সময় চলছে, যে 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 সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি না, সেটা যথেষ্ট ভালো হচ্ছে। এবং সামনের দিনগুলো, এটা ইমন, এটাকে ইমন বলে, ইমন নর্মাল, এবং তিন তালের এটা ছিল গাতটা। তো যাই হোক, তো যেটা হচ্ছে কথা, যা সময় চলছে বা যে সময়টা যাচ্ছে সেটা কিন্তু বেশ ভালোর দিকে যাচ্ছে। রোশনি, আপনি কি প্রশ্ন করেছেন আমার খেয়াল করা হয়নি, দেখা হয়নি। সময়, শান্তনুবাবু, সময় আমিও বলছি ভালো নয়, সময়টা ভালোর দিকে যাচ্ছে। এবং আমি বারবার একটা কথা বলি না যে আমরা তো আশায় পাচ্ছি, আশা করছি, আশা করতে পারি বা আশা করছি যে সময়টা হয়তো অনেকটা ভালো হবে ছাব্বিশে, ভালোর দিকে যাবে বা রেজাল্ট আমরা ভালো পাবো, সব মিলিয়ে ভালোর দিকে যাবে। কিছু রাশির চাপ হয়তো একটু বাড়বে, কিন্তু ওভারঅল যা প্ল্যানেটারি প্ল্যানেটারি গ্রহগত অবস্থান দিয়ে শুরু হচ্ছে সেটা কিন্তু ভালো হচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা বা সবচেয়ে বড় জায়গা। তো এটুকুই থাক আজকে, আবার কোনো একদিন আসবো, এটুকুই থাক আজকে। জাস্ট একটু গল্প গুজব করতেছিলাম, সময় ছিল সেই কারণে। তো বন্ধুরা এটুকু থাক, আপনারা ভালো থাকুন, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।